হ্যাঁ, আমার এক ছোট ভাই আছে, মাস্টার্স কমপ্লিট করছে, এখন তার একটু অনলাইনে চাকরি একটু দরকার। তো তোর ওখানে কিছুদিনের সময়ের জন্য একটু কাজকর্মগুলো শিখুক।
আসসালামু আলাইকুম। আপনি কি দেলোয়ার হোসেন স্যার বলছেন? জি জি জি, আমি ওই যে ই-কমার্স থেকে আসছি, অনলাইন বিজনেস থেকে। স্যার, আপনি কি একটা সানগ্লাস অর্ডার করছেন? জি জি স্যার, আমি আপনার বাসার নিচে আছি, কাইন্ডলি আপনি একটু আহেন। ওকে ওকে, ঠিক আছে।
তুমি যে এত রাত করে বাইক ফিরো, মানুষ অনেক আজে বাজে কথা বলে।
এই যে ভাইয়া, এই যে মানুষগুলো আজে বাজে কথা বলা না, ওরা আমাদেরকে দুই বেলাও খেতে দিবে না। এরপর যদি কেউ আজে বাজে কথা বলতে আসে, বলবা যে 2 কেজি চাউল আর 1 কেজি গরুর মাংস কিনে দিয়ে তারপরে এই কথা বলতে। মাস্টার্স পাশ করে অসুস্থ হয়ে বসে আছো, এরপরে লাগে আমার গাদা গাদা ওষুধ, সবকিছু আমাকে ক্যারি করতে।
ও মনে হয় আজকে একটু বেশি রেগে আছে।
কি ব্যাপার ভাইয়া, কিছু বলবে?
আমার কিছু টাকা লাগবে, ওষুধ কিনতে হবে।
ডাক্তারের কাছে যাবে?
ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ।
আরিফ, তুমি এদিকে আসো, তোমার একটা চিঠি দিয়ে গেছে পিয়নে, দেখো তো চিঠিটা কিসের।
ভাইয়া, এটা ডিভোর্স লেটার।
তোমার বাসা কোথায়? তুমি কি কাজ করো, কি করো?
আঙ্কেল, আমার বাসা হচ্ছে মতিঝিল, আরামবাগ। আমি একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, প্লাস সাথে একটা অনলাইন বিজনেস করি।
তো তোমার পিছনে এটার একটা গল্প আছে।
হ্যাঁ, ঠিকই বলছেন আঙ্কেল। আমি ইউনিভার্সিটিতে পড়ে কেন অনলাইন বিজনেস করি, হ্যাঁ, এটার পিছনে অবশ্যই একটা স্টোরি আছে।
তোমার গল্পটা শুরু করো।
দুঃখে পড়ার অভিজ্ঞতার থেকে বড় কোনো অভিজ্ঞতা আর নেই। তবুও আমার গল্প যেহেতু আপনি শুনতে যাচ্ছেন, আমি শুরু করছি।
গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে মামা আমার জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসলো। মেয়ে গাইনি ডাক্তার। হয়তোবা একটা মাত্র ভাইয়ের কথা চিন্তা করে ভাবলাম যে এর থেকে ভালো সম্বন্ধ আর পাওয়া যাবে না। ভেরি স্যাড, 4টা বছর সংসার করার পরে কোনো বেবি কনসেপ্ট হলো না। এক <clears throat> ডাক্তারের সাথে কথা বললাম, বলল যে থাইরয়েড হরমোন বা প্রজেস্টেরনের অভাব। অনেক ট্রিটমেন্ট করলাম, তবুও হলো না। এভাবে ভেঙে গেল আমার সংসারটা। আমি বুঝতে পারলাম যে আমি একটা ভাঙ্গা বাড়ি, সবাই আমার দেয়াল খুলে নেওয়ার চেষ্টা করছে। গ্রাজুয়েশন কমপ্লিট করেও কোনো ভালো জব করা সম্ভব হলো না। কি করব, আমার একটা মাত্র ভাই, ও তো আমার পৃথিবী। তো ভাবলাম যে হয়তো বা বাকি জীবনটা ওকে দিয়ে কাটাই দিতে পারবো। হঠাৎ করে ভাই আমাকে একটা আইডিয়া দিল যে অনলাইন বিজনেস। তো এই ছিল আমার।
আমি তো তোমার গল্প শুনছি,
হুম।
শোনার পরে বুঝলাম তোমার পেশাকে সুখবর আছে।
হ্যাঁ, কি সুখবর?
আমাদের ব্যাংকে একটা পোস্ট খালি আছে, তোমাকে ম্যানেজার হিসেবে চাকরিটা ওখানে ইয়ে করা হবে।
ও তাই?
জি।
So great.
হ্যাঁ,
আপনি আমাকে দয়া দেখাচ্ছেন না তো?
না না, দয়া না, বাস্তব। আমি তোমার শিক্ষা হিসেবে, যোগ্যতা হিসেবে আমি তোমাকে এখানে ম্যানেজার হিসেবে চাকরি বহাল চাই। তোমার জব কেমন চলে?
তো আঙ্কেল, আমার জীবনের মোড়টা ঘুরে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ দিয়ে এতটা ছোট করতে চাই না। তবে আমার প্রথম মাসের স্যালারি থেকে আপনাকে ছোট একটা ট্রিট দিতে চাই।
ঠিক আছে।